তোমাকে আর কি কমো কেলটু, ম্যানেজার পাল্টাতে পাল্টাতে আমার জীবনটাই তামা তামা হয়ে গেল। এ যাবৎ দশটা ম্যানেজার পাল্টান হলো।
কে কি আছে ভাই, এত ম্যানেজার পাল্টান লাগে কৃষক আপনার?
আর কইও না ভাই, আমরা নামেই খালি মুসলমান, আমাদের নিরানব্বই পার্সেন্ট মানুষই অসৎ। এ যাবৎ যতগুলো ম্যানেজার নিয়োগ দিছি সগলি এক একজন অসতের হাড্ডি, এমন কোনো খারাপ কাজ নাই এরা করেনি। এত বড় ব্যবসা আমার, এখন তুমি কও ম্যানেজার ছাড়া কি ব্যবসা নিয়ন্ত্রণ করা যায়? আর একটা সৎ ম্যানেজার যদি না থাকে তাহলে ব্যবসা তো উন্নতি কেমনে হবি? এই খালি একটা সৎ ম্যানেজারের অভাবে আমার ব্যবসার কোনো উন্নতি হচ্ছে না। টাকা পয়সা তো আমি কম ইনভেস্ট করছি না, না কোটি কোটি টাকা ইনভেস্ট করছি।
বুঝের পাছি বুঝের পাছি, আসলে সৎ লোক পাওয়া তো ভাগ্যের ব্যাপার, সহজে পাওয়া যায় না, তবে চেষ্টা চালান লাগবি। শোনেন ভাই, আপনাকে একটা বুদ্ধি দিচ্ছি, এই বুদ্ধিমতে আপনার একটা ম্যানেজার খুঁজে বের করেন, তারপরে দেখবেন ইনশাআল্লাহ আপনার আর কোনো সমস্যা থাকবার লয়।
ওই জন্যই তো তোমাকে ডাকছি যে তুমি আসলে একটা সমাধান হয়ে যাবি। তা কও কি বুদ্ধি? ওহ, সেই বুদ্ধি দিছো তো, ভালোই করছো তুমি। ইনকে করে ম্যানেজার খুঁজে বের করলে ইনশাআল্লাহ সৎ লোক পাওয়া যাবি। তোমাকে অসংখ্য ধন্যবাদ।
কপালটা আমার এতই খারাপ হওয়া লাগবি একেবারে, লেখাপড়া তো কম করিনি, মেলা দূর পর্যন্ত করছি, চাকরি তো পাইলামই না, একটা কাজ কাম করে খামো, সে কাজ কাম পর্যন্ত পাই না। এমন তো লয় যে আমি দুর্বল, কাজ কাম করবার পারি না, যাই যে কাম দেয় সেটাই তো ভালোভাবেই করে দিই, তারপরও আমি কোনো কাজই পাই না, কেউ কোনো আমার কাজ দিবেরই চায় না। আজকেও সারাদিন ধরে বসে থাকলাম, একজনও কাজ দিল না। এখন বাড়ির যাবো কেমনে, বাজার সদাই কর্ম কেমনে?
বাবা, আমাকে না ভিক্ষে দিবা, সকাল থেকে কিছু খাইনি, খুব খিদে লাগছে।
লেও, আমি এক ফকির, সকাল থেকে হামও না খেয়ে আছি, পকেটে তো অবশ্য বিশটা টাকা আছে, এটাতে দুপুরে খাবার চাচ্ছিলাম, তো কি টাকাটা দিয়ে দিই। চাচা আপনি আর কি কমো, আমি নিজেই অসহায় মানুষ, আমিও সকাল থেকে না খেয়ে আছি। যাই হোক, পকেটত বিশটা টাকা আছে, এই টাকাটা আপনি দিবে চাচ্ছি, এটা নিলে কি আপনার হবি?
হ বাবা, হবি হবি। বিশ টাকা হলে একটা পাউরুটি আর একটা কলা কিনে খাবার পামো। আমার পেটত আলসার বাবা, খিদে সহ্য করবে পারি নে, প্রচণ্ড ব্যথা হয়, কেউ তো সহযোগিতা করবেরই চায় না। দাও বাবা, তুমি বিশটা টাকাই দাও, আল্লাহ তোমার ভালো করবি।
আব্বা, বাজার টাজার করে আনোনি? ঘরত তো এনা বাজারও নাই, আজকে তোমার খালি হাতে যাচ্ছ। বাজার আর কেমনে কর্ম ক, সারাদিন ধরে বসে থাকলাম, কত মানুষের কাছে গেলাম কাজের জন্যে, কেউ একটা কাজও দিল না। আমরা তো না খাই আছি আব্বা, তাহলে কি কর্ম? পাশের বাড়ির থেকে কি না খাবার খরচ করে নিয়ে আসমো? মানুষ আর কতই ধার খরচ দিবি ক, দেখ যা যদি কেউ দেয়।
সব দোষ তোমার। কিছু টাকা পয়সা আসলো, তোমাকে কোলে ছোটোখাটো একটা না হয় ব্যবসা শুরু করো, তাহলে ইনশাল্লাহ আর কোনো সমস্যা থাক পারলাই। পরের দিন থেকেই তুমি দান করা শুরু করলে, যাই আসে তাকেই টাকা দাও, কাকু তুমি ফিরেও না। টাকাগুলো শেষ হয়ে গেল, এখন আমরা কি করে খামো কও? বাবারে অঙ্কা করে কোষ নে, আমি তো আর টাকা পয়সা নষ্ট করিনি, তাই লয় দান করছি। আর দান করা মানে বুঝিস তো, এটা সরাসরি আল্লাহর কাছে পৌঁছে যাওয়া। আল্লাহ আমাকে রোগ দিবি। আল্লাহ তো দিবি সেটা বুঝলাম, কিন্তু কেমনে দিবি? তুমি একটা ব্যবসা শুরু করলে না হয় সেটি বরকত হলো হয়নি, ব্যবসাই নাই, তোমার বরকতটা হবি কুটি কও? তুই ছোট মানুষ বাবা, এগুলা তো বুঝবো না। আল্লাহর মহিমা বোঝা দায়, আল্লাহ যে কোন দিক দিয়ে কিভাবে দিবি এটা কেউ জানে না। আমাদের কাজ আমাদের করে যাওয়া লাগবি। আর একটা কথা মনে রাখিস, দান করতে কোনো সময় কার্পণ্য করব না। সে তোর কাছ টাকা থাকুক বা না থাকুক, কেউ যদি কিছু চাবার আসে, যা থাকবি কাছে তাই দিয়ে দিব। খগেন ভাই, তোমার দোকানত কি এক একটা কাজ দেওয়া যাবে হামাক? কয়দিন হলে কাজ পাচ্ছি না ভাই, খুব খারাপ অবস্থা।
তুই তো ভালো দিনতি আচ্ছু রে, আজকে আমার কামের একটা লোক দরকার। আসলে আমার দোকানের ডেলিভারি ম্যানটা আজকে আসেনি, ওই বলে অসুস্থ, খুব বিপদে পড়ে গেছি। বিভিন্ন জায়গার থেকে মেলা অর্ডার আসছে, সব দামি দামি অর্ডার, এগুলো পৌঁছে দেওয়া লাগবি। তাহলে তুই কামত লেগে যা।
আচ্ছা ভাই, আচ্ছা আচ্ছা, খুব উপকার হলো আমার। আপনি আমাকে দেন কি কি ডেলিভারি দেওয়া লাগবে, কোনটি দেওয়া লাগবে, আমি এক্ষুনি সব কিছু পৌঁছে দিয়ে আসিচ্ছি।
ঠিক আছে, তুই তাহলে ওপরে যায় বস, দোকানের চেহারা তো সব বুঝে দিবি হিনি, যা সব কিছু রেডি করাই আছে।
আরে চাচা, এইভাবে কেউ গাড়ি থামায়? কি আছে কন?
বাবা আমি খুব ক্ষুধার্ত, খুব খিদে লাগছে, পকেটে তো একটা টাকা পয়সা নেই, আমাকে না কিছু সাহায্য করবে? খুব খিদে লাগছে বাবা।
ও খিদে লাগছে, আচ্ছা ঠিক আছে, তোমাকে পঞ্চাশ টাকা দিচ্ছি, এটা নিয়ে যাই খাও।
আল্লাহ তোমার মঙ্গল করবি বাবা। আচ্ছা বাবা, তোমার গাড়িতে গেলে এত কিসের মালামাল কও তো আমাক?
চাচা, এগুলো একটা দোকানের মালামাল, এক জায়গায় ডেলিভারি দিবে যাচ্ছি, আমি ডেলিভারি ম্যান।
ডেলিভারি ম্যান? তাহলে তো মনে হয় বেতন টেতন সিংকা পাও না। মালামাল দেখে মনে হচ্ছে মেলা টাকার মাল হবি। তোমাকে একটা বুদ্ধি দেই বাবা, শুনবা?
কি বুদ্ধি চাচা কন?
না মানে করছিলাম কি বাবা, কাকু জান কইও না বুঝছো, এটি যার মালামাল আছে এইগুলো যদি তুমি এক জায়গা বেচে দাও না, তাহলে মেলা টাকা পাবা বুঝছো। এই ডেলিভারি দিয়ে সারা বছরেও তুমি এত টাকা পাবা না। মালামাল দেখে মনে হচ্ছে বহুত টাকা হবে। আমার আবার এগুলো অভিজ্ঞতা আছে তো না। যাই হোক, তুমি যদি চাও আমি কিন্তু তোমার বেচারও ব্যবস্থা করে দিবার পারবো বুঝছো।
টাকা পয়সা নিয়ে এই এলাকা ছেড়ে আরেক এলাকা চলে যাবা, এই টাকাগুলো দিয়ে ওটি একটা ব্যবসা শুরু করবো, তারপর দেখবা আরামসে তোমার জীবন পার হয়ে যাবি। এই ডেলিভারি ম্যান করে আর কয়দিন খাওয়া কও, এলে কোনো কাম হলো?
চাষমে আপনি তো সুবিধার লোক লন, মানুষকে আপনি কুবুদ্ধি দিয়ে বেড়ান, এগুলো কি ফাজলামি নাকি? হ্যাঁ, এগুলো কি বুদ্ধি দিচ্ছেন আপনি? আমি একজন সৎ মানুষ, আমি জীবন থাকতে কোনোদিন এই কাম করবো না।
আরে বাবা, সৎ মানুষের দাম নাই এই দেশত, সৎ মানুষের দাম নাই। এনা বড় লোক হবার ছেলে দুই নম্বরই করাই লাগবি। বাংলাদেশের যত বড় লোক দেখিচ্ছ সবগুলোই কোনো না কোনো দিন দুই নম্বরই করছেই, বুঝছো? তা না হলে ওই সারা জীবন কিন্তু ওই মানুষের আন্ডারে থাকা লাগবি। আর তাছাড়া তোমার মতো বয়সের মেলা লোকজন আমি দেখছি এই কাম করতে, তারা এখন বড় লোক, বুঝছো? যাদের হাতে টাকা মেরে দিছিল তাদের চেয়ে ওরা এখন বেশি বড় লোক। সুতরাং তুমি এই সুযোগটা হাতছাড়া করবা কিসব, কাজে লাগাও।
মিয়া, কোনটি আপনি মানুষকে ভালো বুদ্ধি দেবেন, সৎ পথে থাকার পরামর্শ দেবেন, তা লয় উল্টো পাল্টা বুদ্ধি দিয়ে বেড়াচ্ছেন। ভালো মানুষগুলোকে আপনি খারাপ করার চেষ্টা করছেন। আপনি তো দেখেছি মুখোশধারী খবিশ। আমার চোখের সামনে থেকে সরে যান, আমার দ্বারা জীবনে কোনোদিন এই কাম করা সম্ভব নয়। আমি যদি না খায় মরেও যাই তাও কোনোদিন এক পয়সার কোনো অনিয়ম করব না, জীবনেও লয়, জীবন থাকতে লয়।
আচ্ছা বাবা, তোমার নাম কি আর তোমার ঠিকানা কোনটি কও তো? তোমার কোনো ফোন নাম্বার টাম্বার আছে? না দাও তো আমাক।
কে আমার নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে আপনি কি করবেন?
না কিছু কর্ম না, তোমার খুব সততার অহংকার দেখিচ্ছি। তুমি কতদিন সৎ থাকতে পারো সেটাই না আমি দেখতে চাই। মাঝে মধ্যে তোমার আমি খোঁজ খবর নেবো, সেই জন্য না তোমার নাম ঠিকানা আর ফোন নাম্বার চাচ্ছি। দাও, কিছু মনে করো না, দাও।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, আমার নাম ঠিকানা আপনাকে দিচ্ছি, কিন্তু আমার কোনো ফোন নাম্বার নাই। আমার এক প্রতিবেশীর নাম্বার আছে, ওটা আপনাকে দিচ্ছি। আপনার সাথে চ্যালেঞ্জ থাকলো, আপনি সারা জীবন খোঁজ নিয়েন, ইনশাল্লাহ আমার জীবন থাকাকালীন কোনোদিন এক পয়সার দুর্নীতি করবো না। আব্বা, পাশের বাড়ির জমেলা চাচি আসছিল, তাই কোলো তোমার কাছে বলে একটা ফোন আসছিল, কি বা এক বড় কোম্পানির নাম করলো, নামটা আমার মনে নাই, সেই কোম্পানির মালিক বলে ফোন দিয়েছিল, তোমার সাথে বলে জরুরি কথা আছে। বড় কোম্পানির মালিক ফোন দিয়েছে আমাক, মনে হয় ভুল করে যাচ্ছে, কি জানি, তাও হতে পারে। তো যাও, যায় না ওই ফোন নাম্বারে একটা মিস কল দাও, মিস কল দিবের কাছে তোমাক, মিস কল দিলেই ব্যাক করবি, তারপরে বিস্তারিত কথা কয়া লাও, যাও। ঠিক আছে, দেখি কুটকের কোন কোম্পানির মালিক আবার ফোন দিল। স্যার, কিছুই তো বুঝলাম না, আপনার এত বিশাল বড় একটা কোম্পানি আর আপনি সেই কোম্পানির মালিক, আপনি সরাসরি আমাকে ফোন দিছেন, আপনি আমাকে ডেকে পাঠাচ্ছেন, কেমনে কি? আমি তো কিছুই বুঝলাম না। আপনি আমার আমার তো নাম্বার নাই, আমার প্রতিবেশীর ফোন নাম্বারই বা পেলেন কেমনে?
নান্টু শোনো, কালকে রাস্তা তোমার সাথে একটা ফকিরের দেখা হচ্ছিল, তুমি যখন ডেলিভারি দিবে যাচ্ছিলে, মনে আছে তোমার?
গতকালের কথা করছেন স্যার? হ্যাঁ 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 মনে আছে, একটা ফকির আসছিল, গাড়ি থামে আমি তাকে পঞ্চাশ টাকা ভিক্ষেও দিয়েছিলাম।
শোনো নান্টু, আমি আসলাম সেই ফকির, ছদ্মবেশে আসলাম।
আ কি করছেন স্যার? আপনি ছদ্মবেশে সেই ফকির আসলেন, কিন্তু স্যার এর কারণ কি? আপনি কৃষক ফকির সেজে আসলেন?
তোমাকে তাহলে বিস্তারিত সব খুলেই কই শোনো। আমার এই কোম্পানির এ যাবৎ আমি দশজন ম্যানেজার নিয়োগ করছি, সবগুলোই দুর্নীতিবাজ, এক একজন খবিসের হাড্ডি। এরা জীবনে কোনোদিন কোনো ভালো কাজ করে না, সব সময় খালি ধান্দায় থাকে কিভাবে অগরে পকেট ভরান যায়। এই কারণে আমার কোম্পানিটা আগবের পাচ্ছে না। যদিও টাকা পয়সা ইনভেস্টের পরিমাণ কিন্তু আমার কম লয়। এই জন্যে কেল্টু মাস্তানের সাথে আমি একদিন পরামর্শ করি। কেল্টু মাস্তান আমাকে এই বুদ্ধি দেয়, এইভাবে সৎ লোক খুঁজে বের করার বুদ্ধি। আমি বিগত এক মাস ধরে ইনকা করে সৎ লোক খুঁজিচ্ছি ভিক্ষুক সাজে। যতগুলো কুবুদ্ধি দিছি সবগুলোই আমার কুবুদ্ধি শুনছে। মালিকের টাকা পয়সা সম্পত্তি যা আসলো সব মেরে দিছে। একমাত্র তোমাকেই পেলাম ব্যতিক্রম। তোমাকে যতই প্রলোভন দেখালাম কোনো কাজ হলো না, তুমি আসলেই সৎ। তারপরও আমি তোমার সম্পর্কে আরো বিস্তারিত খোঁজ লিছি, কেউ তোমার সম্পর্কে নেগেটিভ কথা কয়নি। এই জন্য আমি সিদ্ধান্ত নিছি আমার কোম্পানির ম্যানেজার তোমাকেই বানাবো, যদি তোমার কোনো আপত্তি না থাকে। তোমার স্টার্টিং বেতন হবে আশি হাজার টাকা, আস্তে আস্তে তোমার বেতন ইনশাল্লাহ আরও বাড়বি। আর আমার কোম্পানি যদি লাভজনক করে দিতে পারো তাহলে ইনশাল্লাহ তুমি চিন্তাও করতে পারবে না তোমার বেতন কত হবে।
কোন কি স্যার, এত বড় পোস্টে আমাকে আপনি চাকরি দেবেন, তাও বেতন শুরুতেই আশি হাজার টাকা? স্যার আমার কোনো আপত্তি নাই স্যার, আমি খুব গরিব মানুষ, অনেক দিন ধরে অনেক ধরনের কাজ কাম করার চেষ্টা করছি, কোনো ভালো কাজই আমি পাই না, ভালো কাজকে কোনো কাজই আমাকে কেউ দিবার চায় না। আপনি যে আমাকে পছন্দ করছেন এই জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ, আর আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া। আল্লাহর ইশারা ছাড়া তো পৃথিবীর কিছুই হয় না স্যার।
ঠিক আছে, তাহলে তুমি আর দেরি করো না, এক্ষুনি জয়েন করো, আজকে থেকেই কামত লাগে পড়ো।
অবশ্যই স্যার, আমি এক্ষুনি জয়েন করিচ্ছি। আর আপনি আমার জন্য দোয়া করবেন স্যার, আর আমাকে সাহায্য সহযোগিতা করবেন যাতে আমি আপনার বিশ্বাসের মর্যাদাটা রাখতে পারি, সারা জীবন যাতে আমি সৎ পথে থাকতে পারি।
ইনশাআল্লাহ।
কি করছো আব্বা, তুমি এত বড় একটা চাকরি পেয়ে গেছো, আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া। কিন্তু আব্বা কেমনে কি হলো আমি তো কিছুই বুঝলাম না, তোমার তো চাকরির বয়সই পার হয়ে গেছে মেলা দিন আগে। বাবারে, আল্লাহ চাইলে সবই সম্ভব, আল্লাহ চাইলে কি না পারে ক। হয়তো এটা আমার সততার পুরস্কার দিল আমাকে আল্লাহ। এই যে আমি এতদিন দান করেছিলাম, হয়তো সেটার বিনিময়ে আল্লাহ আমাকে এই পুরস্কারটা দিল ইহকালত, পরকালেও হয়তো ইনশাল্লাহ পামো। এই জন্যই তো তোকে কষি বাবা, সব সময় সৎ পথে থাকা লাগবি, আর সব সময় মানুষক দান খয়রাত করা লাগবি, এগুলো কোনোদিন বিফলে যায় না, বুঝছু রে বাবা? ঠিকই কছো আব্বা, ঠিকই কছো, আল্লাহ তোমাক নিজ হাত দিয়েই পুরস্কার দিছে। ইনশাল্লাহ তোমার দেখানো পথে আমিও সারা জীবন চলমো, তুমি আমার জন্য দোয়া করো।